একটি হাদিস বর্ণনা করি, তাহলে বুঝতে পারবেন। হাদিসটি বর্ণনা করছেন, عن ابن عباس رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، أبغض من الناس إلى الله ثلاثة، ملحد في الحرام। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর ব্যক্তিকে সবথেকে ঘৃণা মনে করেন, সবথেকে তিন শ্রেণীর ব্যক্তিকে খারাপ মনে করেন। আপনি বলবেন, কোন সেই ব্যক্তিকে খারাপ মনে করে, কোন সেই ব্যক্তিকে খারাপ মনে করে? আজ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর ব্যক্তিকে সবথেকে ঘৃণা মনে করেন। তার ভিতরে 1 নম্বরে এসেছে, أبغض من الناس إلى الله ثلاثة ملحد في الحرام। যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হারাম নিষিদ্ধ কাজকে হালাল মনে করবে, হারাম নিষিদ্ধ কাজকে হালাল মনে করবে, সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সবথেকে বেশি ঘৃণা মনে করেন। এবং দ্বিতীয় নম্বরে ঘৃণা মনে করেন কাকে? আপনি বলবেন, কোন মানুষটাকে 2 নম্বরে খারাপ মনে করেন? 2 নম্বরে হচ্ছে ومبتغ في الإسلام سنة الجاهلية। এই ইসলাম দ্বীনের ভিতরে নারী হোক না কেন, নারীর পিতা হোক না কেন, উভয়কে বলা হয়েছে যে তোমরা নারীর জাহালিয়াতের মতো করে ইসলাম দ্বীনটাকে, সুন্নাতের দ্বীনটাকে, শান্তির ধর্মটাকে জাহালিয়াতের নীতিতে তোমরা পরিণত করিও না। আজ ছেলের বাবাকে হোক না কেন, মেয়ের বাবাকে হোক না কেন, পুরুষ হোক না কেন, নারী হোক না কেন, উভয় যদি আজকে এই ইসলাম দ্বীনটাকে জাহালিয়াতের জামানার মতো পরিণতি করে দেয়, উপস্থাপনা করে দেয়, যেই রকম জাহালিয়াতের নীতির ঘটনা আমি আগেও বলেছি, তেমন এখনো বলি। আজ জাহালিয়াতের জামানাতে একটা নীতি ছিল যে যেমনভাবে আজকে আমাদের মহিলাদের বাড়িতে মিন্স হয়, মাসিক হয়, তেমনিভাবে ওই জাহালিয়াতের জামানাতে নারীদের মাসিক হতো, কিন্তু ওই নারীদেরকে বাড়িতে প্রবেশ করতে দেওয়া হতো না। বাড়ির বাইরে একটা ছোট্ট করে ঘর করা হয়েছিল, ওই ঘরের মধ্যে তাদেরকে থাকতে দেওয়া হয়েছিল। আজ তেমনভাবে শান্তির ধর্মটাকে আজ আপনার আমার মেয়ে, আপনার আমার স্ত্রী, আপনার আমার মা, আপনার আমার মা বাবা আজ যেমনভাবে এই ইসলাম দ্বীনটাকে জাহালিয়াতের নীতিতে পরিণতি করতে চাইছে, সে প্যান্টের মাধ্যমে হোক না কেন, ড্রেসের মাধ্যমে হোক না কেন, ও ভাই পিতা, আপনি মনে রাখুন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন তো ভালোবাসবেন না, বরং আপনার মেয়ের যখন কাল বিচার হবে।